নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো নুন সুজি কিভাবে বানাবো আপনার সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আমি বানিয়ে দেখাই। তো আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, দেখুন 2 কাপ মতন সুজি নিয়েছি। এখানে আলু সরু সরু করে কুচিয়ে নিয়েছি আর এখানে দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম কড়াতে। তো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলোকে ঢেলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এবার সামান্য একটু নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার সুজিটা দিয়ে একটু ভেজে নেব। একটু হালকা লাল লাল হয়ে আসবে সুজিটা, তখন আমি জল দিয়ে দেবো। তো দেখুন সুজিটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, কেন এই নুন সুজিটা খেতে খুবই ভালো লাগে। অনেকে মিষ্টি পছন্দ করে না, তখন এই নুন সুজিটা করবেন, দেখবেন খুবই টেস্ট হবে। এখানে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এবার সুজিটা ফুটতে দেবো। দেখুন সুজিটা ফুটে এসছে। এইভাবে সুজিটা ফুটে এসছে। এবার আমি সুজিটা নামিয়ে নিলাম। তো দেখুন এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। তো কেমন লাগলো একটা কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি বানালে ছাড়লে আপনাদের কাছে প্রথম পৌঁছে যায়। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।